পর্তুগালে আমাদের হাজারো সমস্যা আমরা জর্জরিত। কি করবো এখন এই সমস্যা? যদি সমস্যাগুলো একটু আমরা শুনি। প্রথম হচ্ছে যে সেফ এন্ট্রি করার পর দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে, ইমেল আসছে না, ইমেল আপডেট দরকার। যাই হোক যাই হোক ইমেল আসলো, দ্বিতীয় ইমেল আসলো, অ্যাপয়েন্টমেন্ট নিলাম, সেফে গেলাম, পুরো টাকা নিল না, ফিঙ্গার নিল না, বা পুরো টাকা নিছে ফিঙ্গার নিছে, কার্ড আসে না, বা সব কিছু নিচে হঠাৎ করে একটা নোটিফিকেশন পাঠিয়ে দিল যে আমার এসআইএস এর সমস্যা। সব কিছু মিলে এই সমস্যাগ্রস্ত। তারপরে যারা কার্ড পেয়েছি, কার্ড পাওয়ার পরে তারা আবার দেখা গেল আইআরএনএ রিনিউর জন্য সাবমিট করেছি, কার্ড আসে না, বা আইআরএনএ অটো রিনিউ করেছি, তাও কার্ড আসে না। আচ্ছা, বা তাদের কার্ড আছে, সবকিছুই আছে, ফ্যামিলি আনতে পারতেছি না, ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের সমস্যা, ফ্যামিলি আনতে পারতেছি না, বা ফ্যামিলি এখানে আছে তাদেরই অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছি না। এটা গেল কাগজের সমস্যা। এরপরে আসি পাসপোর্টের সমস্যা। দীর্ঘদিন ধরে পাসপোর্ট অ্যাপ্লাই করছেন, কেউ পেয়ে যাচ্ছে, আপনি পাচ্ছেন না, বিভিন্ন জায়গায় আটকে আছে। যাক, এই গেল এই সমস্যা। তবে এই সমস্যা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আপনার অর্থনৈতিক সমস্যা। এখানে আসছেন যারা, কারো চাকরি নাই, অনেকেরই চাকরি নাই, সবারই অনেকেরই আছে, অনেকেরই আছে, অনেকেরই চাকরি নাই। চাকরি নাই কেন? আপনি চাকরি পাচ্ছেন না কেন? এটাই তো আমাদের মূল সমস্যা। চাকরি বিষয়টা হচ্ছে যে সবাই ইউরোপ চিন্তা করে এখানে আসলেই বুঝি একটা সবকিছু পেয়ে যাব, আমরা আমাদের সবকিছু রেডি আছে, সবকিছু আমরা পেয়ে যাচ্ছি, এখানে আসলে আমাদের একটা চাকরি হয়ে যাবে, আমরা ঠাস ঠাস চাকরি শুরু করবো, লাখ লাখ টাকা ইনকাম শুরু করবো, এরকম একটা স্বপ্ন নিয়ে কিন্তু সবাই আসে ইউরোপে, বা যারা পরিকল্পনা করছেন তারা হয়তো এরকমটাই চিন্তা করেন। তো যাই হোক, আপনাদের এই সমস্যাগুলো কিন্তু আইডেন্টিফাইড সমস্যা, এই কিন্তু সমাধান খোঁজা প্রয়োজন। অভিবাসনের যে সমস্যা, কাগজের সমস্যা, আপনার আমার পক্ষে কোনো সমাধান নেই, এমনকি সরকারের কাছে সমাধান নেই। যদি আমি বলতে চাই, সরকারের কাছে সমাধান নেই। আপনারা তো অনেকে প্রতিবাদ সমাবেশ এটা সেটা করেছেন। লাস্ট যে সমাবেশটা হলো, লাস্ট যে সমাধানটা জিনিসটা হচ্ছে, সরকার কি বললো, সরকারও ওয়াচ করতেছে, এই সরকারও ওয়াচ করতেছে। তো সরকারের মন্ত্রীকে আবার ওয়াচ করে, তারা বলে আমরা বিষয়গুলো দেখছি। তো এটা এটা কোনো সমাধান হলো না। যাই হোক, এর মধ্যে অনেক বড় ইতিহাস, আমরা সেই আদেশে যাব না। তারপরও প্রেশার ক্রিয়েট করতে হবে, আপনাদের সমস্যাগুলো নিয়ে আইমাতে যেতে হবে, আইরানে যেতে হবে, বারবার বলতে হবে, বললে হয়তো তাদের টনক নড়বে। সেদিকে আমি যাব না। তবে আমাদের মূল সমস্যাগুলো সমাধান করতে হবে। সমাধানের জন্য ডকুমেন্টের যে সমস্যা, এই সমস্যাগুলো অনেকটাই আমাদের সৃষ্ট সমস্যা, কারণ আমরা পরিকল্পনা করে আসিনি। যাই হোক, আমরা এসে পড়েছি, হয়েই গেছে। সবচেয়ে বড় সমস্যার সমাধান হচ্ছে যে একজন ভালো আইনজীবীর পরামর্শ নেয়। আমরা প্রত্যেকেই এখানে আসি, এসেই যেমন আমাদের বিভিন্ন আইনজীবী হচ্ছে বিভিন্ন যে ডকুমেন্টের দোকান, বাংলাদেশের অধ্যুষিত অঞ্চলে বিভিন্ন জায়গায় একজন একটা কনসালটেশন ফার্মে গিয়ে আমরা মনে করি যে বাহ, এখানেই বুঝি সব সমস্যা, সেই সব করে সব স্বতন্ত্র সংসের হাজারটা কেস নিয়ে কিন্তু আমরা এই বিষয়ে লেগে পড়ি। যাই হোক, সেটাও ভালো, এটাও এক ধরনের সহযোগিতা হয়। যারা কাগজের ব্যবসা করে সবাই তো আর খারাপ না, কিছু কিছু মানুষ আছে তারা সহযোগিতা করে। হয়তো আপনার একটা ল্যাপটপ নাই, কম্পিউটার নাই, আপনি সেফ এন্ট্রি করতে পারতেছেন না, তো একটা দোকান আপনাকে সেফ এন্ট্রিটা করে দিচ্ছে, এটার জন্য একটা ভালো তাদের কারণ হচ্ছে যে আপনার সহযোগিতা হচ্ছে, আপনি তো পারতেছেন না, অনেকে আবার ভাষাও বোঝেন না সেক্ষেত্রে, বা ইংরেজিও বোঝেন না, তার জন্য দরকার কিন্তু এটা, এটা ঠিক আছে। তো যাই হোক, সেটা আপনি আইনজীবীর মাধ্যমে করতে পারেন, তো করলেন, বা যদি আইনজীবীর মাধ্যমে না করে ওই দোকানে গেলে ভাই সব করে দেবো, কোনো সমস্যা নাই, একদম আপ টু ডেট, কন্ট্রাক্ট থেকে শুরু করে সব কিছু শেষ, ফলাফল ভোগ করতেছেন। এদিকে যদি আপনি যদি পর্তুগালে এসে যদি একজন আইনজীবীর পরামর্শ নিতেন, তাহলে কিন্তু সবকিছু কথা বলেই যদি আপনি তার কাছে কাজটা করতেন, তাহলে কিন্তু প্রত্যেকটা বিষয়ে আপনি আপনাকে সে গাইডলাইন দিতে পারতো। প্রথমে যদি বলতে চাই, আপনি যখন পর্তুগালে এসেছেন, আসার পরেই আপনারা যদি সেফ এন্ট্রি করলে সঠিক প্রসেসটা সে আপনাকে বলতো, সেফ এন্ট্রি করার সঠিক প্রসেসটা কি, ঠিক আছে, তারপরে আপনার সেই সঠিক প্রসেসে আপনি সেফ এন্ট্রি করতেন, অথবা আপনি পর্তুগাল ছেড়ে যে অন্য কোনো দেশে মুভ করতেন না সেফ এন্ট্রি করার পর। যে কারণে যারা মুভ করেছেন স্বইচ্ছায় বা নিজের ইচ্ছায় বা ইনফ্লুয়েন্সার হয়ে বা চাকরি পান নাই, তারা কিন্তু এখন এসআইএস এর জটিলতায় পড়েছেন। তো যাই হোক, এটা আমাদের সমস্যা। এখন এই সমস্যার সমাধান একটাই, বারবার কিন্তু আমি বলি, আপনারা যারা খুব জটিল সমস্যা বলেছেন আইনজীবীর পরামর্শ নেবেন, এর বাইরে আর কোনো সমাধান নেই। কোনো ভাই আপনাকে কোনো সমাধান দিতে পারবে না, ঝড়ে বক মরে ফকিরের কেরামতি পারে, বিষয়টা এরকম। আইনজীবীর কাছে পরামর্শ নেবেন আপনাদের এই জটিল সমস্যা থেকে উদ্ধার করার জন্য। আর যারা কার্ড পেয়ে গেছেন, অন্যান্য কার্ড, আপনারা যান আইমাতে যান, আইরানে যান, যেখানে যান, চেষ্টা করেন আপনার সমস্যাগুলো বারবার যা বলার জন্য। আমরাও গিয়েছি, এমনটা না যে আমরা যাইনি, আমরা কথাও বলেছি, যোগাযোগও করেছি। অনেকে বলে যে ভাই আপনি ভিডিও বানান, কে বলা আছে ভিডিও, ভিডিও না ভাই, আমার আমরা ওই যে সেলফি তুলে উচ্চ পর্যায়ের মিটিং করেছি সেই ফটো কিন্তু আমরা দেই না। বা ও ভাই আজকে অমুকের সাথে দেখা হয়েছে সে বলছে, এটা বলি না। আজকে চারশো পাঁচশো ভিডিও আছে এই এফ ফাইভ এর বা এবং পর্তুগাল টুডেতে চার পাঁচশো ভিডিও আছে, ওখানে যা বলে দেখেন, এখানে রেফারেন্স দেওয়া আসছে যে আমরা বিশ্বসূত্রে জানতে পারছি, আমরা বিভিন্ন সময় কথা বলেছি, এইভাবে বলা আছে। আমার তো প্রয়োজন নাই ভাই, আপনার তো আমার তো সেলিব্রিটি হওয়ার প্রয়োজন নাই, আমার তো নেতা হওয়ার প্রয়োজন নাই, আমি তো নেতা হইতে আসি নাই। তো যাই হোক, সেটা বললাম, দুঃখজনক ভাবে হলো সত্য যে এই কথাগুলো বলতে হলো, কারণ আমরা হচ্ছে যে আমরাও চেষ্টা করে যোগাযোগ করি, এমনটা না অনেক সময় বলা যায় না। আপনি যখন একজন আপনাকে যেন একটা কথা বলবে, অনেকেই আমরা পর্তুগিজ ভাষা যারা জানেন তারা কমিউনিকেট করতে পারেন সবার সাথে। তো আমরা যখন কমিউনিকেট করি, একজন অফিসার যখন আপনাকে একটা কথা বলবে, সে হয়তো অফিসিয়ালি আপনাকে বললো না, কিন্তু এই হিন্টসটা আপনাদেরকে আমরা জানাই যে ওকে আপনারা এইভাবে ব্যবস্থা করুন, তাহলে এটা হবে, অমুক জায়গায় অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে, আপনি এইভাবে অ্যাপয়েন্টমেন্ট করেন, এভাবে করেন, এই কাজটা এভাবে করেন। তো এটা এমনটা না যে আমিও আইনজীবী না। যাই হোক, তথ্যের আমি শুধুমাত্র তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করি, যাতে হলো আপনারা এখানে অভিবাসী, শুধু অভিবাসীদের বিষয় বলি না, অভিবাসন আপডেট তো খুব সামান্য থাকে যদি কোনো আপডেশন হয়। আমি তো প্রতিদিন রাজনৈতিক অর্থনৈতিক বিষয় কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করি। তো যাই হোক, ভিডিও বড় করবো না, আমরা শুধু একটু কাগজের বিষয়টা সমাধান দিয়ে দিলাম। আমার মনে হয় এটা নিয়ে আর আলোচনা করার বিষয় নাই। দ্বিতীয় আসি আমাদের ডকুমেন্ট, কাজের যে সমস্যা, কাজের জন্য একটাই সলিউশন যে দেখেন, কাজের আমরা সমস্যার মধ্যে পড়ছি কি কারণে, আমাদের অনেক কাজ ছিল কিন্তু পর্তুগালে, এই যে পর্তুগিজ ভাষাভাষী মানুষ বেড়ে যাওয়ার কারণে কিন্তু পর্তুগালে কাজ কমে গেছে। কারণ আমাদের এখানে অনেকেই চুজ করতে পারতেন কাজ। আমি যখন এসেছি কাজ চয়েস করতে পারতেন, অনেক কাজ ছিল, ডিশওয়াশের অনেক কাজ ছিল, কেউ বাংলাদেশিরা করতে চাইতো না, গেলেই আপনাকে, কারণ কথা বলতে না পারলে আপনাকে কোথায় কাজ দিবে, ডিশওয়াশের কাজ দিয়ে দিত। তো ডিশওয়াশের কাজ দিত বা একটা কিচেন হেল্পারের কাজ বা একটা হাউস কিপিং এ রেস্টুরেন্ট সেক্টরে বা একটা দোকানে আপনি কাজ নেবেন, এই ধরনের কাজই আসলে খুব স্বাভাবিক, এই ধরনের কাজই শুরু করে মানুষ। তো এখন সেই কাজগুলো পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না? কারণ তারা পর্তুগিজ ভাষায় লোক পাচ্ছে, তারা ব্রাজিলিয়ান, অ্যাঙ্গোলা, উবের যে পর্তুগিজ ভাষায় তারা সেই লোক পাচ্ছে, সেক্ষেত্রে তো আপনি কথা বলতে পারেন না, সেটা হবে না। বা যেখানে ইংরেজি প্রয়োজন হয় সেখানে কিন্তু আবার আমাদের আমাদের সাবকন্টিনেন্টের মানুষ প্রায়োরিটি পাচ্ছে। তো সেক্ষেত্রে চাকরির জন্য যে কাজ করেন, ভাষা শিখেন, যেটা ভাষা শিখলে হয়তো বা আপনার জন্য উপকার হবে, আপনি দ্রুতই চাকরির মার্কেটে ঢুকতে পারবেন। যতক্ষণ পর্যন্ত ভাষা না শিখবেন আপনার পক্ষে সম্ভব হয় না চাকরি বাজারে প্রবেশ করার জন্য। গেল। তাছাড়া চাকরি ছাড়াও কিন্তু আরো সুযোগ সুবিধা রয়েছে। গত কিছুদিন আগে আপনাদেরকে আমি দেখিয়েছি যে পর্তুগালে প্রতিদিনই কিন্তু নতুন মানুষ আসছে, এত সমস্যা তারপর কিন্তু নতুন মানুষ আসছে। তো প্রত্যেকটা মানুষ কিন্তু এটা রেফারেন্সে আসে। আপনার চাকরি নেই, যদি এরকম কোনো ভাই আছে বলে রাখেন, ভাই আপনার সামনে যদি কেউ রেফারেন্সে আসে আমি একটু সহযোগিতা করব, আমি তার ফিনান্স সোশ্যালটা করে দিব, তার সাথে সহযোগিতা করে আমার নামে, সেক্ষেত্রে আমার একটু সহযোগিতা পারে করতে পারেন। অনেকেই করছে যে ইন্ডিভিজুয়ালি সবাই দোকান থেকে করে, আপনি তারে বললেন, যে করলো তার জন্য উপকার হবে। যদি এমন কোনো ভাই আপনি কারো সহযোগিতা নিয়ে একটা ফিনান্সিয়াল করেন তাহলে আপনার জন্য উপকার, কারণ আপনি জানলেন কার কে আপনার যে ভদ্রলোক আপনার ফিনান্সের রিপ্রেজেন্টেটিভ, সে তার নামটা লেখা আছে, তো সেহেতু সেহেতু আপনার সাথে যাবে, ভদ্রলোকের চাকরি নাই, তাকে কিছু সহযোগিতা করেন, বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা আপনার সামর্থ্য অনুযায়ী, বা সে তার যদি কোনো ডিমান্ড থাকে সে অনুযায়ী করেন, তাহলে একটা লোকের চাকরিটাই কিন্তু তারপর একটা হেল্প হলো। ফ্রিল্যান্সিং ভাবে এটা করতে পারেন, তাই না? এটা এরকম করে, কারণ একজন রিপ্রেজেন্টেটিভ আপনাকে প্রয়োজনই হবে। ফিনান্স করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই একজন রিপ্রেজেন্টেটিভ প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে আপনি তৃতীয় ব্যক্তির কাছে, কারণ কোনো অ্যাডভোকেট চিনেন না, না জানেন না, তার চেয়ে ভালো আপনি একটা মানুষকে যে চেনেন তার ঠিকানায় আপনি পাসওয়ার্ডটাও অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন, পাসওয়ার্ডটাও পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনার জন্য ভালো না, একটা পাসওয়ার্ড অ্যাপ্লাই করতে গেলে অনেক বিভিন্ন দোকান থেকে আমি যেটা শুনছি পঞ্চাশ টাকা নেয় বা এরকম একটা হঠাৎ পঞ্চাশ ইউরো বা এই ধরনের। তো সেক্ষেত্রে যে ভাই আপনাকে ফিনান্সটা করে দিল তার কাছে ঠিকানা আপনি পাসওয়ার্ডটা পেয়ে গেলেন। ফিনান্স সোশ্যাল তো অনলাইনে অ্যাপ্লাই করা যায়, অনলাইনে করবেন। তাছাড়া অনেকের যাদের কম্পিউটার আছে, আপনারা চাইলে এই যে সোশ্যালও অ্যাপ্লাই করে দেন রেফারেন্সে, ভাই আমি আমার কাজ নাই আমাকে একটু হেল্প করেন, বা সেক্ষেত্রে অনেকে দিল আপনি এটা করে দিলেন, সহযোগিতা করলেন, পরে হয়তো আপনি চাকরিতে গেলেন। তাছাড়া আপনি যে বর্তমানে আইআরএস সাবমিট চলতেছে, অনেকে তো বড় বড় কথা, বাংলা পর্তুগালে পঞ্চাশ হাজার ষাট হাজার মানুষ আছে, তো পঞ্চাশ হাজার ষাট হাজার যদি মানুষ থাকে, আপনি চিন্তা করে দেখেন যদি এক হাজার মানুষের আইআরএস আপনি সাবমিট করে দেন, যদি পাঁচ পাঁচ ইউরো করে দেয়, তাহলে তো আপনি পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারেন। যদিও আদতে ষাট হাজার না, এটা ভুয়া গল্প, এই সমস্ত গল্প সুরায় শুধু হইলো এই পর্তুগাল ভারী করার জন্য। পর্তুগালে তিরিশ হাজার বা বাংলাদেশের বেশি নাই ভাই। এগুলো হচ্ছে সব ভুয়া গল্প, এগুলো হচ্ছে গল্প, গল্প শোনানোর জন্য গল্প। সেফের হিসাবে, কারণ সেফের কাছে হিসাব আছে, আইমার কাছে হিসাব আছে, ষোলো হাজার সতেরো হাজার আছে তাদের রেসিডেন্ট কার্ড আছে, আর হয়তো দশ পনেরো হাজার আছে। শুধু বাংলাদেশিদের করে। বাংলা পর্তুগালে সবচেয়ে বেশি আছে ভারতীয়, ভারতের শুধু সেফের হিসাব অনুযায়ী পঞ্চাশ হাজারের বেশি আছে। তাহলে আপনি আইমারের হিসাব অনুযায়ী পঞ্চাশ হাজার বেশি আছে, তার মানে বুঝেন তাহলে ভারতীয় হবে তো দুই লাখ। তো কোথায় ভারতীয় দেখতে পারতেছি না আমরা, ইন্ডিয়ান আমরা পাই না, নেপালি আছে আমাদের চেয়ে বেশি, আমরা তৃতীয় সর্বনিম্ন। যাই হোক, অনেক সমস্যা, জানি না কি বলছি, ইতিপূর্বে ভুলে গেছি বলার জন্য। তো সমস্যাগুলো সমাধানযোগ্য। এবং আবারও বলতেছি, ক্যামেরার সামনে যারা যদি কোনো কথা বলেন, আজকে দেড় বছর যাবত এক কথা বলতেছি, ক্যামেরার সামনে যারা কথা বলেন একটু ভাইবা চিন্তা কথা বলবেন। আজকে বলি না, কিন্তু আরো দেড় বছর যাবত বলতেছি ভাই, ক্যামেরার সামনে কথা বলতে বুঝছেন, যদি পর্তুগিজ না বুঝেন কথা বলবেন না, ইংরেজি যদি না বুঝেন কথা বলবেন না, যিনি বলতে পারে তাকে বুঝে বলবেন বা এ নিয়ে বলবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে এই যেটা করবেন না, কি বলছে প্রশ্ন করতে আপনাকে কি বলছে এটা না বুঝে কিন্তু কোনো উত্তর দিবেন না, তাহলে নিজে প্রবলেমে পড়বেন, পুরো কমিউনিটি পড়বে, পুরো অভিবাসীরা সমস্যায় পড়বে। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, জানার সুযোগ করে দিবেন, আশা করি আপনিও উপকৃত হবেন ইনশাল্লাহ। সামনের দিকে হয়তো ল্যাঙ্গুয়েজের ভিডিও একটা শুরু করেছি, আশা করছি যে খুব শীঘ্রই আরেকটা ভিডিও আনতে পারবো, খুব সহযোগী আপনাকে সহযোগিতা করতে পারবো ভাষা শিক্ষার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।